দিদিভাই, আমরা তো মিউজিক নিয়ে ভিডিও করছি আর ফেসবুক আমাদেরকে বারবার কপিরাইট দিয়ে দিচ্ছে, তাহলে আমাদের কি হবে বলো? আমরা তো আর্নিং করতেই পারবো না। না, চিন্তার কিছু নেই, তোমাদেরকে আমি একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা যদি তোমাদের কোনো ভিডিওতে কপিরাইট চলে আসে, এই পদ্ধতিটা কাজে লাগাও, দেখবে তোমাদের আর্নিং অবশ্যই হবে। কপিরাইট এলেও আর্নিং হবে। হ্যাঁ, আমি তোমাদেরকে এই কথাটাই বলছি। তো কিভাবে কি করলে হবে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমেই বলি, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে তোমাদের ছোট্ট কুটুম্বরিকে নিয়ে মোটামুটি ভালোই আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমাদের ভিডিওতে কোনো কপিরাইট যদি চলে আসে, বিশেষ করে যারা মিউজিক নিয়ে কাজ করো তাদের ভিডিওতে কপিরাইট তো আসতেই থাকে, তাই না? তো কিভাবে কপিরাইট আসার পরেও আমরা আর্নিংটা করবো। হ্যাঁ, আমি নিজেও অরিজিনাল ভয়েসেও ভিডিও বানাই আর মিউজিক দিয়েও ভিডিও বানাই, হ্যাঁ আমারও কপিরাইট আসে। তো কিভাবে আমরা কপিরাইটগুলো মানে কিভাবে এটা থেকে আর্নিং করতে পারবো এটাই তোমরা দেখে নাও। দেখো, তো এখন তোমাদের ভিডিওটা একদম মানে তোমাদের অন্যের মিউজিকটা হবে, কিন্তু তোমরা নিজেরা আছো তখন কিন্তু একদম ডিলিট করার দরকার নেই। যদি তোমাদের নিজেরাও তোমরা না থাকো বা অন্যের কোনো ডাউনলোড করা ভিডিও ছেড়ে দাও, তখনই কেবলমাত্র তোমরা ডিলিট করবে, তাছাড়া ডিলিট করার দরকার নেই। তো কীভাবে তোমরা কপিরাইট এলে মানে আর্নিংটা করবে সেটাই তোমাদেরকে দেখে দিচ্ছি। চলো, এর জন্য তোমরা তোমাদের প্রথমে ফেসবুক অ্যাপসটাকে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তোমরা নিচের দিকে যাবে। দেখো নিচের দিকে দেখতে পাবে হেল্প অ্যান্ড সাপোর্টে যাবে। সাপোর্ট হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছ অপশনটা, ওখানে যাবে। ওখানে গিয়ে দেখো your alert বলে মানে একটা অপশন আছে। রিপোর্ট প্রবলেমে দেখে নেবে তোমরা সবসময় যে কেউ রিপিট করেছে নাকি না করলে ইওর অ্যালার্টে গিয়ে দেখো। এ দেখো আমার এখানে দুটো ভিডিওতে মানে কপিরাইট এসেছিলো। কপিরাইট বলতে আমার এগুলো লং ভিডিও ছিল, তো আমি একটা মিউজিক ইউজ করেছিলাম, অন্যের যেহেতু মিউজিকটা ছিল তো তাতে কপিরাইট এসেছিলো। তো কপিরাইট আসার পরে আমি দেখো কি করতে হয়, এটাকে রেভিনিউ শেয়ারিং করতে হবে। রেভিনিউ শেয়ারিং মানে কি, এর যারা ওনার আছে তারা মানে ধরো মানে কিছুটা আর্নিং পাবে, তুমি কিছুটা আর্নিং পাবে। দেখো এরপর তোমরা কন্টিনিউ করে দেবে। তারপরে এখানে উপরে দেখো লেখা আছে this video is sharing revenue, ঠিক আছে। এরপর দেখো আবার কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করার পর দেখো তিনটা অপশন দিচ্ছে, accept revenue share, submit dispute আর রিমুভ ভিডিও। দেখো একসেপ্ট রেভিনিউ শেয়ার কখন করবে, যখন ভিডিওটার মধ্যে তুমি আছো কিন্তু মানে মিউজিকটা তুমি অন্যের ইউজ করছো, তখন তুমি একসেপ্ট রেভিনিউ শেয়ার মানে যে ওনার গানটা তার কাছে কিছুটা আর্নিং তোমার চলে যাবে আর কিছুটা আর্নিং তোমার কাছে আসবে। সবসময় এটা করারই চেষ্টা করবে। আর নিচে দেখো আরেকটা আছে সাবমিট ডিসপুট, মানে যেহেতু যখন তোমার মিউজিক মানে তুমি নিজেও মিউজিকটা তৈরি করছো বা ভয়েসটাও তোমার এবং সাথে করে মানে তুমি নিজেও আছো, তখন হচ্ছে এটা মানে ভুলবশত ফেসবুক কপিরাইট দিলে তখনই হচ্ছে এই ডিসপুট করবে, ঠিক আছে। আর নিচে যেটা আছে রিমুভ ভিডিও, যখন তুমি ডাউনলোড করা কোনো ভিডিও পোস্ট করবে তখনই তোমরা রিভিউ মানে রিমুভ ভিডিও করবে, মানে ভিডিওটা ডিলিট করবে, তার আগে করবে না, ঠিক আছে। আমরা যারা ধরো মিউজিক নিয়ে কাজ করি, আমাদের বিভিন্ন মিউজিকের ভিডিওতে কপিরাইট আসতেই পারে, তখন আমরা কি করব, আমরা কি আমাদের সমস্ত ভিডিও ডিলিট করে ফেলবো? তাহলে আমাদের আর্নিংটা কী করে হবে? তখন তোমরা একসেপ্ট রেভিনিউ শেয়ারিং এই অপশনটাতে ক্লিক করে দেবে, ঠিক আছে।
এইভাবে তোমরা করে দিলে দেখবে তোমাদের কিছুটা আর্নিংও হবে। আর যেমন নিজেদের ভয়েস ভিডিও সবাই তো আর বানাতে পারে না, তাই না? আবার কেউ কেউ মিউজিক ভিডিও করতেই ভালোবাসে, তখন কী করবে? তখন এই পদ্ধতিটা অবলম্বন করবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিয়ে যাও, আর বন্ধুদের মাঝে এই ভিডিওটাকে শেয়ার করে দাও, আর লাইক করে আর একটা সুন্দর দেখে গঠনমূলক কমেন্ট করে দেবে। আর তোমাদের যা প্রশ্ন আছে এই ভিডিওর কমেন্ট বক্সে বলে দেবে। আর পরের ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।